যে মিউজিয়াম সেখানে আছি। এখানে এখন জাদুঘরটি বন্ধ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সময়সূচি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, বিরতি আছে 1টা থেকে 1টা 30 মিনিট। শুক্রবার 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, বিরতি 12টা 30 থেকে 2টা পর্যন্ত। সোমবার 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত, সাপ্তাহিক ছুটি রবিবার। তো অবশ্যই তোমরা যদি আসো তাহলে রবিবার আসবা না, কারণ রবিবারে হলো সাপ্তাহিক ছুটি থাকে। এখানে জাদুঘরটা হয়তো বা দেখা যাবে না, কিন্তু অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো যে কোনো দিন আসলে দেখা যাবে। এখন আমি আছি যে সামনের অংশ সেখানে আছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকেও এখনও সেই মসজিদ দেখা যাচ্ছে। বিভিন্ন গাছগাছালির মাঝখান দিয়েই এখনও দেখতে পাচ্ছি মসজিদ। এই পাশে আসে একটা শিশু পার্ক, বাচ্চারা আসলে এসব এখানে যে রাইডগুলো আছে, বিভিন্ন খেলা করার দোলনা, এগুলো তারা খেলা করে থাকে। আর এত সৌন্দর্য বৃদ্ধির জন্য আসলে প্রতিনিয়ত অনেকেই কাজ করে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখনও আসলে এই সাইডটায় কাজ করতেছে, বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন গাছ তারা লাগাচ্ছে যে কিভাবে আরও সুন্দর করা যায় জায়গাটি। ভাইরা কি ফুল গাছ লাগাচ্ছেন নাকি? ফুল গাছ লাগাচ্ছেন?
হ্যাঁ, ভিডিও করা নিষেধ ভাই, ভিডিও অফ করেন, ভিডিও কাট করেন, ভিডিও কাট করেন, ভিডিও কাট করেন, ভিতরে রাখেন, ভিতরে রাখেন, ভিতরে রাখেন, ভিতরে রাখেন।
ও ঠিক আছে। আর ভিডিও।